আমরা কেন কাজ করব? আমাদের মুসলমানদের কাজ করার মোটিভেশন কি? এক নাম্বার, আল্লাহ আদেশ করছেন তাই। আল্লাহ আমাকে বলছেন করতে, আমি করবো, শেষ। ডাইনে বামে কোনো আলাপ আছে? আমাকে আল্লাহ যদি দুনিয়াতে আরাম করতে পাঠাইতেন তাহলে আমি দুনিয়াতে আরাম করতাম। দুই নাম্বার হচ্ছে সাফল্যের জন্য। সাফল্য মানে হচ্ছে জান্নাত। জান্নাতে গেলে সফল, আর জান্নাতে না গেলে কি ব্যর্থ। সহজ না? এলন মাস্ক পৃথিবীর সবচেয়ে বড় লোক, কত সফল ব্যবসায়ী, আপনি বলবেন ঘোড়ার ডিম। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার ভাগ ছেড়ে দিতে আমাদেরকে নিষেধ করছেন, এই কারণে আমরা কাজ করবো। আমি কেন টাকা ইনকাম করি? আল্লাহ আমাকে ইনকাম করতে বলছেন, এই কারণে করি। আপনি আপনার আম্মার সেবা করেন টাকা ইনকাম করার জন্য? না, কিন্তু এটা কাজ না? নিজের মায়ের সেবা করার একটা কাজ না? এই কাজটা আমি কেন করি? আল্লাহকে খুশি করার জন্য করি। চার নাম্বার হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চ্যালেঞ্জ দিয়ে কাজ করতেন, এবং শুধু রসুল না, অন্য রসুলদেরও বৈশিষ্ট্য ছিল, তারা চ্যালেঞ্জ দিয়ে কাজ করতেন। পৃথিবীতে আমরা যে ধরনের কাজ করি, এটা হচ্ছে নবীদের একটা বৈশিষ্ট্য। নবীরা কিন্তু দুনিয়াতে কাজ করতেন। আর তারপরে ফাইনালি হচ্ছে মানুষের উপকারের জন্য। মানুষের উপকার মানে কি, যে জিহাদের কথা যেটা আসছে, দুর্বলদেরকে রক্ষা করা।